rheumatoid arthritis, বাত, যত রকম বাত আছে বাতের মধ্যে একটা জটিল বাত বা খারাপ বাত বা বাজে বাত, জয়েন্টে জয়েন্টে ব্যথা হয়, হাতের আঙুল, পায়ের আঙুল, বিভিন্ন জয়েন্টে ব্যথা হয়, কারো কারো জয়েন্ট ফুলে যায়, কারো কারো ডিফর্মিটি হয়, বাঁকা হয়ে যায়, কারো কারো রাত্রে ব্যথা বাড়ে, কারো কারো সকালে ব্যথা বাড়ে, কারো কারো সারাদিন ব্যথা হয়। তো সবার বডি সমান না। আমরা প্রথমে ওষুধ দিয়ে শুরু করি, বিভিন্ন রকমের ওষুধ, স্টেরয়েড, মেথক মেথোটেক্স, স্যালাজিন বা আরো ওষুধ খাইতে পারি। তো এখান থেকে খাইতে খাইতে প্রথমে কয়েক মাস খাই, এরপর কয়েক বছর খাই, এরপর কি হয়, চলবে, যতদিন জীবিত থাকবো ততদিন চলবে। আল্লাহ তাআলা যদি এমন কোনো পদ্ধতি দিত যেখানে ওষুধ ছাড়াই স্বাভাবিক থাকতে পারতাম, ব্যথামুক্ত থাকতে পারতাম, rheumatoid arthritis থেকে বেরিয়ে আসতে পারতাম, এটা কি সম্ভব? খুব জটিল রোগ rheumatoid arthritis, যার হয় সেই বোঝেন। দেখি আমাদের ইয়ে কি বলতেছে, ওনার ফাইল আছে। আপনার কি কি অসুবিধা হতো বলেন?
আগে আমার প্রথমে তো জয়েন্টে জয়েন্টে ব্যথা, এই ছোট ছোট জয়েন্টে, বড় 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 জয়েন্টে ব্যথা, হাঁটুতে ব্যথা ব্যথা সব জয়েন্টে আর কি ব্যথা।
কোন কোন জয়েন্টে ব্যথা হতো? একটু মুখের কাছে নেন। হ্যাঁ,
তা আমি কাপড় চিপড়াইতে পারতাম না, তারপরে এই হাত দিয়ে কাজ করতে পারতাম না, ঠিক মতো উঠতে পারতাম না, বসতে পারতাম না। তো এরকম আমার আর কি সমস্যা।
কত বছর যাবত ব্যথা?
পাঁচ বছর যাবৎ ব্যথা।
পাঁচ বছর যাবত ব্যথা।
হ্যাঁ, ওষুধ খেয়ে কিছুদিন ভালো ছিলাম।
পাঁচ বছর ওষুধ খাচ্ছেন কতদিন?
পাঁচ বছরই।
পাঁচ বছর যাবত ব্যথা। প্রিয় দর্শক, এই যে যে ওষুধটা, এটা আমরা উনি যে সাইন সিমটম বললেন এটার সাথে কি মিলা, কথা কি বোঝা গেছে? কাপড় চিপড়াইতে পারতেন না, পাঁচ বছর যাবত ওনার জয়েন্টে জয়েন্টে ব্যথা। আমরা টেস্ট করি, কি টেস্ট করি? এন্টিসিসিপি। এন্টিসিসিপি টেস্ট করলে সেটাতে ইনারটা পজিটিভ আসছে, পজিটিভের মাত্রাটা অনেক বেশি। দেখেন নর্মাল সতেরো কম থাকবে, চারশো আঠাশ এন্টিসিসিপি পজিটিভ। আমরা আরো কিছু প্যারামিটার টেস্ট করি, A S O titre, A S O titre positive. Clinically উনি কি হলেন? rheumatoid arthritis, ওনার সাইন সিমটম rheumatoid arthritis. তাহলে rheumatoid arthritis হওয়ার পরে কি হবে? আমরা কোনো কোনো রোগীকে কি বলি, আসার সাথে সাথে ওষুধ বন্ধ করে দিই, কোনো কোনো রোগীকে দিই না। এই rheumatoid arthritis হওয়া রোগীকে উনি পাঁচ বছর যাবত ওষুধ খাচ্ছেন, আমরা সঙ্গে সঙ্গে বন্ধ করতে পারি না। আমরা কি করি, ট্রিটমেন্ট চলবে, ওনার রেসপন্স থেকে আস্তে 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 কমাবো। আপনি এখানে আসার পরে ওষুধ কিভাবে কমাইছেন বলেন?
স্যালাজিন আমি চারটা করে খাইতাম, পরে দুইটা করে, পরে একটা করে, পরে অর্ধেকটা, তারপরে শেষ বন্ধ।
হুম হুম তারপর বাদ।
হ্যাঁ,
প্রিয় দর্শক, বোঝা গেছে এই যে ওষুধটা যখন আমরা শুরু করছি, প্রথমে চারটা, তারপরে দুইটা, তারপরে একটা, তারপর অর্ধেক, তারপর বাদ। এই যে তো রোগ রোগীরে, এবং যারা আসেন তারা অনেকেই ওষুধ বাদ দিয়ে আসেন না, ওষুধ বাদ দিয়ে আসবেন না। কেন? আমরা আসার পরে আমরা দেখবো যে আপনার কোন রোগ। rheumatoid arthritis হলে ওষুধটাকে আস্তে আস্তে বাদ দিতে হয়। পাঁচ বছর যাবত ওষুধ খাচ্ছেন, সেই ওষুধটা বডির ডিপেন্ডেন্সি গ্রো করে গেছে। কেউ কেউ আপনি প্রেডনিসোলন খাচ্ছেন, স্টেরয়েড খাচ্ছেন, সেটাকে একবারে বন্ধ করা যায় না, আস্তে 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 কমাতে হয়, বডি রেসপন্স দেখ। এখন কি কোনো ওষুধ কয়দিন ট্রিটমেন্ট নিলেন?
তিরিশ দিন।
তিরিশ দিন। এখন কোনো ওষুধ খাওয়া লাগে?
জি না,
কোনো ওষুধ না। ওষুধ খাইছেন কত বছর? পাঁচ বছর।
পাঁচ বছর।
পাঁচ বছর যাবত ওষুধ খাইছেন, এখন কোনো ওষুধ খাওয়া লাগে না। এখন কি অবস্থা?
আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
ভালো। প্রিয় দর্শক, আমি যদি এবং rheumatoid arthritis আমি ব্যথার ওষুধ মুক্ত বা বিভিন্ন ওষুধ মুক্ত বা স্টেরয়েড মুক্ত ভাবে আমি থাকতে পারি, আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া। তবে এই ক্ষেত্রে কিন্তু সময় লাগে। উনি ত্রিশ দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে এখানে এসে কথা বলতেছেন। আমরা দেখছি যে rheumatoid arthritis ত্রিশ দিন থেকে ষাট দিন টাইম লাগে, কারো ত্রিশ দিন, কারো ষাট দিন। এটা শর্ট টাইমে রেজাল্ট আসে না। উনি যদি দশ দিন বা বিশ দিন ট্রিটমেন্ট নিতেন, এখান থেকে চলে যেতেন, আবার ওষুধ খাওয়া লাগতো, ভালো হইতেন না, বলতেন কি যে শশী হাসপাতালে ভালো হয় না। আমি কিন্তু দেখার পরে বলে দিছি, এই যে আমি বলতেছি কিভাবে, এতে যে রুগীরা আসতেছে এই রুগীগুলো ভালো হচ্ছে, বাবারে জয়েন্টে জয়েন্টে ব্যথা, সকালে উঠতে পারেন না, গিরা ফুলে যায়, এ রোগটা প্রথমে ওষুধ চলে, ওষুধ চলতে চলতে এক দুই বছর পার হওয়ার পরে ওনার পাঁচ বছর হয়েছে, কারো আরো দীর্ঘদিন ওষুধ চলে, চলার পরে বলে কি যে এটা বাদ দেওয়া যাবে না, আমৃত্যু এই ওষুধ খেতে হবে। আল্লাহ পাকের অশেষ করুণাময় আল্লাহ পাকের ওসিলাতে শশী হাসপাতালে আসার পরে দেখেন সেখান থেকে রোগীরা বিনা ওষুধে ভালো হয়ে যাচ্ছে। যারা ডাক্তাররা দেখতেছেন, এমবিবিএস ডাক্তার, তাদেরকে বিশ্বাস করতে কষ্ট হয় যে rheumatoid arthritis ভালো হয় কেমনে, how it is possible, এটা সম্ভব না। কেউ কেউ বলবে কি যে এনার চলে গেলে তো আমার ব্যথা নাই, না না ওষুধ খাইতে হবে, আপনি তো ভালো হবেন না। উনি বলবে কি আমি তো ভালো হয়ে গেছে রে বাবা। এই যে তো জটিল জটিল রোগ এখানে ভালো হয়ে যাচ্ছে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার S M Shahidul Islam.